নেত্রকোনার বারহাট্টা উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে তিন দফা দাবি বাস্তবায়নের দাবিতে সহকারী শিক্ষকরা বার্ষিক পরীক্ষা বর্জন করে কর্মবিরতিতে রয়েছেন। এর ফলে মঙ্গলবারও কোনো বিদ্যালয়ে নিয়মিতভাবে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। সকাল থেকেই উপজেলার বিভিন্ন স্কুলে পরীক্ষা দিতে গিয়ে ফিরে যেতে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের। সরজমিনে ১৬ নং বারহাট্টা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ের সামনে শিক্ষার্থী ও অভিভাবকদের দীর্ঘ অপেক্ষা। রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে আসলেও সহকারী শিক্ষক না থাকায় প্রধান শিক্ষক একা পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছেন।
হ্যাঁ, আমি মোহাম্মদ মতিউর রহমান, প্রধান শিক্ষক, বারহাট্টা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার ৫৫০ জন ছাত্রছাত্রী, শিক্ষকদের একটা আন্দোলনের কারণে, শিক্ষকদের দাবি দেওয়ার কারণে তারা কর্মবিরতিতে আছে। আমার ছাত্র সংখ্যা বেশি বলে একটা সাতটা রুমের দরকার হয়, সাতজন আটজন শিক্ষকের দরকার হয়। সেই কারণে আমি প্রথম অংশ বাংলা ইংরেজি পরীক্ষাটা নিতে পারি নাই।
কর্মবিরতির কারণে সামগ্রিকভাবে বর্জন চললেও উপজেলায় বিচ্ছিন্নভাবে কয়েকটি প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়ার তথ্য পাওয়া গেছে। উপজেলার ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা জানান, বারহাট্টায় বেশ কিছু স্কুলে পরীক্ষা চালু থাকলেও কিছু প্রতিষ্ঠানে শিক্ষকদের কর্মসূচির কারণে সমস্যার সৃষ্টি হয়েছে।
ভারপ্রাপ্ত দায়িত্বে আছি। আসলে আমাদের সরকারি শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে আমাদের আজকে যে বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, সকালবেলার যে পরীক্ষাটা আমরা আমাদের ডিপার্টমেন্টের চিঠি অনুযায়ী পরীক্ষা নেওয়ার জন্য যথাযথ প্রস্তুতি নিয়েছি। তাদেরকে গতকাল আমরা প্রশ্ন দিয়েছি এবং প্রধান শিক্ষকদের যথাযথ নির্দেশনা দিয়েছি যে প্রধান শিক্ষকরা একা হলে পরীক্ষা শুরু করবে। সেই মোতাবেক এই উপজেলায় বিভিন্ন স্কুলে আমরা খোঁজ নিচ্ছি সকাল থেকে, তারা প্রধান শিক্ষক কষ্ট করে হলে পরীক্ষা নিচ্ছে।
এদিকে কোমলমতি শিক্ষার্থীরা পরীক্ষা না হওয়ায় হতাশা প্রকাশ করে বলছে, তাদের যাতে দ্রুত পরীক্ষা নেওয়া হয় সেই দাবি জানাচ্ছে তারা।
আমার নাম আফসান জাহান খান, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমার রোল ১। আমরা ইংলিশ পরীক্ষা দিতে এসেছিলাম, কিন্তু আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না, কারণ ম্যাডামদের কর্মসূচি বা কর্মবিরতি যাই বলা হোক, তারা এটা পালন করছে, এজন্য আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না। আমরা চাই যে যাতে তাড়াতাড়ি করে আমাদের পরীক্ষাটা নেওয়া হয়।
কোমলমতি বাচ্চারা আজকে সকাল থেকে এত উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা আজকে পরীক্ষা দিতে আসছে, কিন্তু টিচারদের এটা উচিত হয় না। তাদের যে দাবি দাওয়া ছিল, এটা বাচ্চাদের জিম্মি করে কোনো দাবি হয় না।
না,
এটা কেন করলো তারা? তারা আজকে আগে তো বলতে পারতো।
জিম্মি রেখে পরীক্ষা
এই কোমলমতি বাচ্চাদের জিম্মি করে তারা দাবি আদায় করবো, এটা হয় না।
এই এই শিক্ষকগুলো
সরকারের কাছে আমাদের আবেদন।
পরীক্ষা নিবেন না, তারা আর কি রুটিন টুটিন দিয়ে ফেলছে, সিট পালাই দিছে। এটা কি তামাশা?
না, মানে মূলত কি আপনাদেরকে কি আগে জানানো হয়েছিল?
না, না, জানানো হয়নি। জানানো হয়েছে না। ওনারা পরীক্ষা হবে, এই প্রিপারেশন নিয়ে সবাই আসছে আমরা। সব ঠিক ঠিক সব।
কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা না নিয়ে সহকারী শিক্ষকদের কর্মবিরতির নামে এই আন্দোলনকে অযৌক্তিক বলে মনে করছেন অভিভাবকরা। আফজাল হোসেন, প্রথম সকাল 24.com।